হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে আরিয়ান ভাই। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এই তো ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আরিয়ান ভাইয়ের তার জীবনে একটা ভালোবাসার গল্প আমি শুনেছি। তো আমার গল্পটা শুনে আমি খারাপ লেগেছে অনেক। তো সেই গল্পটা আমি দর্শকদেরকে শোনাতে চাই। তো আরিয়ান ভাই, আপনার গল্পটা একটু আপনি শুরু করেন, আমার দর্শকরা শুনবে।
আসলে যেটা সত্যি বলতে না বলতে নাই, ভালোবাসা তো শুধুই ভালোবাসা। আর ভালোবাসার মানুষ যেভাবে ভালো থাকতে পারে সেভাবে ভালো। কি বলবো আর।
আপনার প্রেমটা শুরু হয়েছিল কিভাবে? তার আপনার প্রথম ভালোবাসা মানুষের সাথে?
১ম ভালোবাসার মানুষের সাথে প্রেমটা শুরু হইছে চিটাগংয়ে।
চিটাগাংয়ে।
হ্যাঁ, চিটাগংয়ে থাকতাম একসাথে।
একটু ক্যামেরার দিকে তাকাতে। হুম।
চিটাগংয়ে থাকতাম, একই জায়গায় একই এলাকায় থাকতাম। ওইখান থেকে তার সাথে দেখা পরিচয়।
হুম, হুম।
ওইখান থেকে রিলেশন করা।
হুম।
বাট তারপরে বিয়ে প্রায় ৭ বছর সংসার করলাম।
আচ্ছা, তো তাকে প্রথম কোথায় দেখেছিলেন আপনি?
ওই যে চট্টগ্রামে
ক্যামেরাতে লুক হবে, ক্যামেরাতে, ওই
ক্যামেরা দেখে
আপনার
মুন্নার দিকে না,
হুম।
হ্যাঁ, চট্টগ্রামে দেখলাম।
ক্যামেরাতে এটা।
আচ্ছা, আচ্ছা। তো তারপর প্রপোজ কে করেছিল, আপনি নাকি সে?
দুজনের ইচ্ছাতে হইছে।
আচ্ছা, তা আপনি তার ছেড়ে যাওয়ার গল্পটা একটু বলেন, আপনি যেটা বলেছিলেন তখন।
ছেড়ে যাওয়ার গল্প কি বলবো? আসলে টাকার কাছে ভালোবাসা হার মানিয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ।
যে সবসময় টাকাটাই মানে আগে চিনলো যে ভালোবাসা মানুষটা চিনলো না।
আপনার তো অনেক টাকা, আমরা জানি, অনেক টাকা দেখেছি আপনার টাকা আছে, তাও কেন করে গেল?
না, আমার যে টাকা আছে আসলে আমি চলার মতোই টাকা, কিন্তু অতিরিক্ত কোনো টাকা আমার কাছে নাই। যে সে যতটুকু চাইছে হয়তো আমি তাকে এতটুকু দিতে পারি নাই। বাট এজন্য আমাকে ছাড়ি গেছে।
হুম, হুম, হুম।
এটাই।
আমরা জানি যে আপনি অনেক কষ্ট করছেন লাইফে, করার পরে একটা পর্যায়ে দাঁড়াইছেন, যেরকম আপনার বিজনেস এগুলো নিয়ে আপনি ব্যস্ত থাকেন।
হুম, হুম।
কারণ আপনার যে মিডিয়া বা আপনি গানের জগতে আসা বা এরকম কিছু তো আপনার প্ল্যানিং ছিল না,
হ্যাঁ, তো হুট করে।
না।
বা এটা আপনি হুট করে কি জন্য আপনি এই ডিপার্টমেন্টে আসলেন, এটা যদি একটু বলতেন।
ওই যে তাকে ভুলার জন্য সব চেষ্টাই করে লাস্ট পর্যন্ত দেখি যে না, এখানে অনেকেই তো বলল যে গানের জগতে নাকি মানুষ ডুবে থাকতে পারে। আসলে না, ওইখানে কোথাও যায় শান্তি পায় না। যেখানে যায় তার কথাই মনে পড়ে।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে ৭ বছরের একটা বিবাহিত সম্পর্ক, কি করে মেয়েটা আপনাকে ছেড়ে গেল?
জি।
আপনার কি ভুল ছিল? আপনি কি তাকে সময় দিতেন না?
হ্যাঁ, অবশ্যই সময় দিতাম। সে ছেড়ে গেল যে তার টাকাই বেশি প্রয়োজন।
তাহলে ছেড়ে গেল কেন ভাই? মানে আপনার চেয়ে বড় টাকাওয়ালা কাউকে পেয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই রাইট।
এটা আপনি কি করে জানতে পারলেন, কখন বুঝতে পারলেন?
বুঝতে পারলাম যখন গেছে, যাওয়ার পর তো সত্যটা উঠে উঠে আসলো, তখন এই পাশ হলো। তখন তো দেখতেছি না যার কাছে গেছে সে আমার থেকে ভালো টাকা পয়সা সব দিকে আছে।
টাকা আছে, হ্যাঁ।
এর জন্য এগুলাই আরই।
বাট আল্লাহর রহমতে আপনার কিন্তু কম নাই, আপনি এটা স্বীকার করেন কিনা? আপনারও আছে আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া।
বাট সে আপনার চেয়ে অনেক বেশি বড় লোক।
আমি হতে পারে, থাকতে পারে। কিন্তু আমি আল্লাহর কাছে শুকরিয়া। আমি যতটুকু আছে আলহামদুলিল্লাহ আমি।
নাকি আমরা এটা মনে করবো আপনার যে একজন ছিল এক্স, সে হয়তো তাকে ভালোবাসতো, তাই আপনাকে তার পছন্দ হয় নাই, তো তখন তার ভালোবাসা তো চেঞ্জ হয়।
পছন্দ না হলে তো আর সে আমার সাথে ১ বছর রিলেশন করছে, ৭ বছর সংসার করছে, তাও যদি পছন্দ না হয় তাহলে তার সংসার হতো না।
7 বছর। হুম। আচ্ছা আচ্ছা, তো ছেড়ে যাওয়ার কারণ আপনি মনে করতেছেন টাকাই?
লেন্সে লেন্সে ক্যামেরা লেন্স।
ওই যে টাকাই শুধু ওর মা-বাপের টাকার দরকার, টাকাকে ফলো করছে সে, টাকাই চাইছে, টাকাই পাইছে। বাট ভালোবাসা পায় নাই।
আচ্ছা, আপনি আরো শুনেছি কি কি জানি তাকে দিয়েছিলেন বা কি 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 সে নিয়ে চলে গেছে আপনার লাইফ থেকে।
ওগুলা না বললে হ্যাঁ, ওগুলা না বললে নাই।
না বলাই ভালো। আচ্ছা ঠিক আছে, তো আপনি একটু দর্শকদের বলে দেন যে আপনার কাছ থেকে যেন তারা শিখে, তারা যেন বউকে যেন সব প্রায়োরিটি না দেয়, সব কিছু না দেয়।
আমার কথা হচ্ছে যারা আমার মতো ভাই ব্রাদার আছে সবাই মিডিয়াম ভাবে থাকুক।
হুম।
আর ভালোবাসার মানুষ যেভাবে ভালো থাকতে পারে সেভাবে ভালো। এটাই মনে করি, আর কিছু না। যার পরিমাণ যতটুকু আছে সেই তার মনে মানুষকে এতটুকু দেখ, এর চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন মনে করি না।
আমি একটু কথা বলতে চাই, সর্বশেষ আমি একটা কথা বলবো যে বিয়ের পর বউকে অতিরিক্ত বিশ্বাস করা ঠিক না, ঠিক আছে? যে যে কোনো সময় কিন্তু তারা পুল্টে নিতে পারে। মেয়েদেরকে সাপকে বিশ্বাস করা যায় কিন্তু মেয়েদেরকে না। তো আমি এটা সবসময় বলে আসছি, এর আগেও এখনো বলে আসতেছি। তো অনেকে আছে যে বউয়ের জন্য মা বাবাকে ভুলে যায়, এই কাজটা যারা করে তারা অনেক বড় বোকামি করে। আশা করি আপনারা লাইফে জীবনে কখনো এই কাজটা করবেন না। তো এই আশা থাকলো। তো ভাই আপনি কিছু বলে বিদায় নেন, দর্শকদের বলেন।
আচ্ছা ভাই, আমরা আরেকটা প্রশ্ন করতে চাই আপনার কাছে, যে আমরা জানি যে প্রত্যেকটা মেয়ের লাইফে, মানে আমরা যতটুকু জানি যে প্রত্যেকটা মেয়ে সুখে থাকে, তার পিছনে হচ্ছে যে হয়তোবা তার মা, হয়তোবা তার বাবা, নয়তোবা তার বোন, একজন না একজন পার্সন থাকেই যে আসলে তাকে কিছু বলে যে যেরকম তোর হাজবেন্ড ভালো না, এই সেই বইলা যে আসলে মেয়েদেরকে এভাবে বিভ্রান্ত করে, এটা নিয়ে যদি আপনি কিছু বলতেন আর কি।
জি ভাই বলেন। আসলে এটা অনেক ফ্যামিলিতে আছে যে কথায় আছে যে ঘরে মা বেশি চালাক হয় ওই ঘরে মেয়ে বেশি দিন সংসার করতে পারে না, বা সংসারে মন টিকে না। মেয়ের মন টিকলেও মায়ের কিছু কান কথায় উস্কানিতে দেখা যায় ওই সংসারটা আর বেশি দিন টিকে না। কারণ লোভে পাপ, পাপে মৃত্যু, এটা কথায় আছে। তো আমার বেলায় সেম টু, মানে এই কাহিনীটাই হয়েছে। মা বেশি লোভী ছিল, মায়ের কথাতে সবকিছু হয়েছে।
ওকে ভাই, শেষ করি। আচ্ছা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনার গল্প শুনে অনেকেই অনেক কিছু শিখতে পারবে।
যাক,
ঠিক আছে, ওকে ভাই, ধন্যবাদ
আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।
আপনাদেরকে।